খানা হচ্ছে আল্লাহর নিয়ামত। কাজেই যখন যে খানা খাইবা খুশি মনে খাইবা, খানা কোনো সময় অপচয় করবা না। চলো আমরা এখন খানা খাইতেছি, আর পুরা পৃথিবীতে এমনও মানুষ আছে যার প্লেটে খানা নাই। আহা, কাজে খানা খাওয়ার সময় ওদের কথা ভাববা, দেখবা চোখ অশ্রুসিক্ত হবে, দিল নরম হবে।
মজিদ ভাই, এই খানা খাইতে খাইতে আপনার চোখ অশ্রুসিক্ত হইতেছে, তাহলে একবার আমাদের প্লেটের দিকে চায়া দেখেন। এই খানা খাইতে খাইতে আমাদের সবার চোখ দিয়ে রক্তক্ষরণ হইতেছে। তাকান এই যে।
জাহিদ মিয়া, তুমি আসলে বেশি কথা বলো। আমি তোমার অনেক সময় মানা করছি তুমি বেশি কথা বলবা না, খানার সময় তো নাই, চুপচাপ খাও মিয়া। এই খানা বিষয়ে আমার নানা একটা কথা বলতো। আমার নানা বলতো, কার প্লেটে কি খানা আছে এটার দিকে কোনো সময় তাকাবা না, চোখ বন্ধ করে নিজের খানা খায় যাবা।
চোখ বন্ধ করে খাওয়া যাবে না মজিদ ভাই, মাছ খাইতেছি তো, এই যে কাটা কাটা বিঁধবে।
তুমি আসলেই বেশি কথা বলো, আমার খানার মন নষ্ট করে দিতেছ।
এই যে রং ঢং, আসেন।
রং রং ঢং মানে?
যে আপনি করছেন রং আর আমি এখন করছি ঢং। নিন, খেয়ে নেন।
না না, দুপুরে খাইছি তো।
আমি তখন দেখেছি আপনারা ভালো মতো খেতে পারেননি। অসুবিধা নেই, ওনাদেরকেও খাবার দেওয়া হয়েছে। আর আপনাদেরকে এই খাবার কে দিয়েছে?
জানি না। ইয়ে
শুনুন, এরপর থেকে যদি এরকম খাবার দেয় সোজা আমার কাছে এসে কমপ্লেন করবেন, মনে থাকবে?
ঠিক আছে।
এই যে দেখেন, চলবে?
চলবে মানে দৌড়াবে।
ওখানে গিয়ে আরাম করে খান।
ঠিক আছে।
আচ্ছা শুনেন, আপনার ফোনটা একটু দেওয়া যাবে?
জি অবশ্যই। ওই স্ক্রিনটা ফাটা, ওই পাশের বাসার একটা পিচি আছে, ও হাত থেকে ফালা দিছিল।
ও, সমস্যা নেই, আমি একটা ফোন করব।
কেন আপনার ফোন?
আমার ফোন? আমি হচ্ছে রূপাঞ্জল। আমার ফোন কেন, মনও নেই। জান।